আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আইয়ুব। আমার বাড়ি হচ্ছে হাটাজারি, চিটাগং হাটাজারি, সরকারহাট। আমি প্রবাসে থাকি, মানে প্রবাসে থাকি। আমার পাইলসের সমস্যা ছিল। আমি ওখানে অনেক চিকিৎসা করছি, ওখানে ভালো হয় নাই। ওখানে অনেক ডাক্তার মারফতে অনেক চেক আপ করছি, হয়নি। এখানে আসছি, এখানে আসার পরে এক ডাক্তার কাছে গেছি, হয়নি। অন্য একটা ডাক্তার আমাকে সুরমান আলী স্যারকে নম্বর দিছে, ওনার সাথে যোগাযোগ করি। এভার কেয়ারে, চট্টগ্রাম এভার কেয়ারে আমি আসি, সুরমান আলী স্যারের সাথে দেখা করি। আমার সব পরীক্ষা টরীক্ষা সব দেখছে সুরমান আলী স্যার, বলছে অপারেশন করতে হবে। অপারেশন করছে কি লেজার অপারেশন। তো আমার কোনো অজ্ঞান করে নাই, কোনো কিছু করে নাই। আমার আলহামদুলিল্লাহ আমার অপারেশন সুস্থ স্বাভাবিক ভালো হয়েছে। আমার 10 মিনিট সময় লাগছে, 10 মিনিট কি 15 মিনিট সময় লাগছে। আমি নিজে দেখছি, সব দেখে শুনে ইয়ে করছি। সুরমান স্যারকে আমি ধন্যবাদ জানাই এবং এভার কেয়ার মেডিকেলের কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাই এবং এখানে নার্স বা ভাইয়েরা যারা বোনেরা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু এখানে সার্ভিস অনেক ভালো, কম সময়ের মধ্যে, কম টাইমের মধ্যে আমার সার্ভিসটা হয়ে গেছে। আমি যখন ভর্তি হয়েছি 8টা বাজে, সকাল 8টা ভর্তি হয়েছে, আমার 10টা বাজে অপারেশন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমি একদিন দিনে বাইরে হয়ে যাবো, 5-6 ঘন্টার মধ্যে বাইরে হয়ে যাবো, 6 ঘন্টা সময়ের মধ্যে বাইরে করে দেবে বলছে আমাকে। তো আমার কোনো ব্যথা নেই, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি। এবং এখানে সার্ভিসগুলো অনেক ভালো এবং যা নার্স আছে, আপুরা বা ডাক্তাররা যা আছে সবাই সার্ভিস ভালো। তো আপনারা কোনো কেউ সমস্যা হলে এখানে আসতে পারেন, আমার মতো এখানে এসে দেখতে পারেন। সার্ভিস অনেক ভালো, অনেক কোয়ালিটি ভালো, এদের পরিবেশ ভালো। আমি আসসালামু আলাইকুম।